বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত পার্বত্য চট্টগ্রাম। কৌশলগতভাবে এই অঞ্চলটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটি। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী ও অরণ্যের মনোরম দৃশ্যের পাশাপাশি এখানকার মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণে প্রাকৃতিক গ্যাস, জ্বালানি তেল, ইউরেনিয়াম এবং প্লাটিনাম সহ নানা মূল্যবান খনিজ সম্পদ। তাই স্বাভাবিকভাবেই এই অঞ্চলকে ঘিরে বহু দশক ধরে চলে আসছে জুম্মল্যান্ড নামে এক বিতর্কিত ধারণা। এর সাথে আবার জড়িয়ে আছে বিচ্ছিন্নতাবাদ, রাজনীতি এবং বিদেশি স্বার্থের জটিল খেলা। অনেকে বলেন জুম্মল্যান্ড হল একটি স্বাধীনতার স্বপ্ন। আবার অনেকে বলেন এটি আসলে বিদেশি শক্তির চাল। আবার কেউ কেউ বলেন এটি কেবলই একটি রাজনৈতিক দাবি, যা সময়ের সঙ্গে সঙ্গে বিকৃত হয়েছে। কিন্তু আসলে জুম্মল্যান্ড বলতে কি বোঝায়, কারা এর সঙ্গে জড়িত, আর সত্যিই কি বাংলাদেশের পাহাড়ের মানুষরা আলাদা একটি রাষ্ট্র চায়? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব, আর সাথে জানব জম্মুল্যান্ডের ইতিহাস, ধারণা, রাজনীতি ও সেখানকার বাস্তবতা। জম্মু শব্দটি এসেছে মূলত জুম চাষ থেকে। যে পদ্ধতিতে পাহাড়ের মানুষরা যুগ যুগ ধরে কৃষিকাজ করে আসছে তাকেই বলা হয় জুম চাষ। আর ল্যান্ড মানে জমি বা ভূমি। সুতরাং জুম্মল্যান্ড মানে দাঁড়ায় জুম চাষিদের ভূমি বা পাহাড়িদের ভূমি। ১৯৮০-এর দশকে প্রথমবারের মতো এই নামটি রাজনৈতিকভাবে সামনে আসে, কারণ সে সময় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির নেতৃত্বে শুরু হয় পাহাড়িদের স্বায়ত্তশাসনের আন্দোলন। আর সেই আন্দোলনেরই একটি চরম রূপ হিসেবে দেখা দেয় জুম্মল্যান্ড ধারণা, যে ধারণায় পাহাড়ি জনগোষ্ঠীর নিজস্ব ভূমি, প্রশাসন, সংস্কৃতি এবং রাজনৈতিক অধিকার নিশ্চিত করার কথা বলেছে। মূলত পার্বত্য চট্টগ্রাম কখনোই সম্পূর্ণভাবে বাঙালি সংস্কৃতির অংশ ছিল না। ঔপনিবেশিক যুগেও ব্রিটিশরা এই অঞ্চলকে এক্সক্লুডেড এরিয়া বলে ঘোষণা করেছিল। অর্থাৎ এখানে মূল ভূখণ্ডের আইন সরাসরি প্রযোজ্য হতো না। তখন পাহাড়িরা নিজস্ব প্রথা ও নেতার মাধ্যমেই স্থানীয় প্রশাসন চালাতেন।
কিন্তু ১৯৪৭ সালে ভারত ভাগের পর পার্বত্য চট্টগ্রাম অঞ্চল পড়ে যায় পাকিস্তানের অংশে। আর এই ঘটনাটি পাহাড়ি জনগোষ্ঠীর কাছে ছিল এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত, কারণ এখানকার জনসংখ্যার ৯০%ই ছিল অমুসলিম, যার ফলে পাকিস্তান আমলে এ অঞ্চলের স্থানীয় জনগোষ্ঠী ক্রমেই প্রান্তিক হয়ে পড়ে। বাঙালি পুনর্বাসন, সেনা ক্যাম্প স্থাপন, ভূমি হারানো এবং ধর্মীয় সাংস্কৃতিক বৈষম্য সব মিলে পাহাড়িদের মনে জমতে শুরু করে ক্ষোভ ও অবিশ্বাস। ১৯৭১ সালে স্বাধীন bangladesh গঠনের পর পাহাড়িরা আশা করেছিল এবার হয়তো তাদের অধিকার নিশ্চিত হবে। কিন্তু সংবিধানে বাংলাদেশের সব নাগরিক বাঙালি বলা হলে পাহাড়িদের কাছে সেটা ছিল এক বড় ধাক্কা। তাদের মতে তারা বাঙালি নয়, বরং নিজেদের আলাদা জাতিগোষ্ঠী হিসেবে স্বীকৃতি চায়। আর এই প্রেক্ষাপটেই ১৯৭৩ সালে মানবেন্দ্র নারায়ণ লারমা প্রতিষ্ঠা করেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। এ সময় তিনি জাতীয় সংসদে বলেছিলেন, আমরা বাঙালি নই, আমরা চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, বর্ম, লুসাই। আমাদের নিজস্ব পরিচয় আছে। এ সময় সরকার তাদের দাবি মেনে না নেওয়ায় আন্দোলনটি ধীরে ধীরে সশস্ত্র রূপ নিতে শুরু করে। ২০০৪ সালে বিএনপি সরকারের আমলে পার্বত্য চট্টগ্রাম ইস্যু নিয়ে bangladesh ও ভারতের মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়। সে সময়কার বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে অভিযোগ তোলেন যে ভারত পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী জনগোষ্ঠীগুলোকে আশ্রয়, অস্ত্র এবং অর্থনৈতিক সহায়তা দিচ্ছে। সরকার কড়া ভাষায় ভারতের এই অপতৎপরতা বন্ধের হুঁশিয়ারি দেন। সে সময় আরও বলা হয়, ভারত তার সীমান্তের ভেতরে যেসব সামরিক ঘাঁটি তৈরি করেছে সেখানেই পাহাড়ি বিদ্রোহীদের অস্ত্র ও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ফলে ভারত চাইলে এই সমস্যার সমাধান সহজেই করতে পারত, কিন্তু তারা তা করছে না, কারণ এটি তাদের কৌশলগত স্বার্থের সঙ্গে জড়িত। স্বাধীনতার পর থেকেই ভারতের প্রত্যক্ষ সহায়তায় চাকমা জনগোষ্ঠীর মানুষেরা পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন শুরু করে। এমনকি ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যে তাদের সশস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়। এই পরিস্থিতি মোকাবেলায় তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিছু যুগান্তকারী পদক্ষেপ নেন। তিনি সমতল থেকে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত ভূমিহীন বাঙালি পরিবারগুলোকে পাহাড়ে পুনর্বাসনের ব্যবস্থা করেন। সে সময় পার্বত্য চট্টগ্রামে বিপুল পরিমাণ সরকারি খাস জমি খালি পড়েছিল, যা ব্যবহার করে এই পুনর্বাসন প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। এই নীতির ফলে পাহাড়ে বাঙালিদের উপস্থিতি বাড়ে এবং বিচ্ছিন্নতাবাদী প্রভাব কিছুটা কমে আসে। কিন্তু দ্বন্দ্ব কখনোই পুরোপুরি শেষ হয়নি।
বর্তমানে বাংলাদেশে মোট ৪৮টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। এর মধ্যে পার্বত্য চট্টগ্রামে বসবাস করে ১৩টি, আর সমতল অঞ্চলে রয়েছে বাকি ৩৫টি নৃগোষ্ঠী। আর এই ১৩টি পাহাড়ি জাতিগোষ্ঠীর মধ্যে সবচেয়ে প্রভাবশালী হল চাকমা সম্প্রদায়। চাকমাদের আদিবাস মূলত মিয়ানমারের আরাকান অঞ্চলে। ষোড়শ শতকে আরাকানে জাতিগত সংঘাত শুরু হলে তারা পার্বত্য চট্টগ্রামে এসে আশ্রয় নেয়। ঐতিহাসিকভাবে তারা বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও বর্তমানে তাদের একটি বড় অংশ খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে। বর্তমানে বাংলাদেশে চাকমা জনগোষ্ঠীর সংখ্যা আনুমানিক ৪,৮৩,০০০। তাদের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক বহুল আলোচিত, কারণ চাকমাদের নেতৃত্বেই গঠিত হয়েছিল শান্তি বাহিনী, যা বাংলাদেশের ইতিহাসে প্রথম সংগঠিত পাহাড়ি সশস্ত্র গোষ্ঠী। ১৯৭৭ সালে সরকার উপজাতি কোটা চালু করে, যাতে পিছিয়ে থাকা জনগোষ্ঠীগুলো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পায়। যদিও এটি সব ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য সমানভাবে প্রযোজ্য হওয়ার কথা ছিল, বাস্তবে এর সুবিধা ভোগ করছে মূলত চাকমারা। সরকারি চাকরিতে উপজাতি কোটার আওতায় প্রায় ৯০% পদই চাকমা সম্প্রদায়ের হাতে চলে যায়। ফলে অন্যান্য ক্ষুদ্র গোষ্ঠী যেমন সাঁওতাল, ম্রো, খিয়াং বা শাক সম্প্রদায়ের কেউই প্রায় রাষ্ট্রীয় চাকরিতে জায়গা পাননি। এই কারণে দীর্ঘদিন ধরে অন্যান্য উপজাতি গোষ্ঠী চাকমাদের কোটা সুবিধা বাতিল বা পুনর্বিবেচনার দাবি জানিয়ে আসছে। এমনকি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা সুপ্রদীপ চাকমা এই সম্প্রদায়ভুক্ত। চাকমা জনগোষ্ঠী রাষ্ট্রীয় সুযোগ সুবিধার দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি সুবিধাভোগী গোষ্ঠীগুলোর একটি। শিক্ষার ক্ষেত্রেও তাদের সাফল্য বিস্ময়কর। যেখানে বাংলাদেশের গড় সাক্ষরতার হার প্রায় ৭৪%, সেখানে চাকমাদের মধ্যে তা ৯৭%। তবে এই শিক্ষা ও সুযোগই অনেক সময় দেশের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ আছে। প্রতিবছর পার্বত্য মন্ত্রণালয় ও সেনাবাহিনীর বাজেট থেকে পাহাড়ের উন্নয়নে বরাদ্দ দেওয়া হয় হাজার হাজার কোটি টাকা। এর পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন ইউরোপীয় ইউনিয়ন, ওয়ার্ল্ড ব্যাংক এবং নানা এনজিও এখানকার উপজাতিদের জন্য অর্থ সহায়তা দেয়। কিন্তু অভিযোগ রয়েছে, এই অর্থের বড় একটি অংশ স্থানীয় প্রশাসনের চাকমাদের নেতৃত্বে বিদেশে পাচার করে বা নিজেদের সন্তানদের বিদেশে পড়াশোনার কাজে ব্যয় করে। ফলে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো ও বাঙালি পুনর্বাসিত পরিবারগুলো উন্নয়নের বাহিরে থেকে যায়। দারিদ্রতাই তাদের নিত্যসঙ্গী।
তাছাড়া সাম্প্রতিক বছরগুলোতে পার্বত্য চট্টগ্রামের অখণ্ডতা আবারও বড় ঝুঁকির মুখে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের মাধ্যমে পশ্চিমা প্রভাব আরও গভীর হয়েছে। কারণ ভবিষ্যতে যদি পাহাড়ে কোনো সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালাতে হয়, তবে সেই মানবাধিকার কার্যালয় আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে, যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া সাম্প্রতিক সময়ে স্টারলিংক স্যাটেলাইট সংযোগ প্রথমে পার্বত্য চট্টগ্রামে দেওয়া হয়েছে। এর ফলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো এই প্রযুক্তি ব্যবহার করে আন্তর্জাতিক যোগাযোগ ও প্রোপাগান্ডা চালাতে পারে, এমন আশঙ্কাও উত্থাপিত হয়েছে। আজও পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের জন্য এক জটিল সংবেদনশীল এলাকা, যেখানে সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে আছে রাজনীতি, অর্থনীতি, জাতিগত জটিলতা ও আন্তর্জাতিক স্বার্থ। জুম্মল্যান্ড কেবল একটি ধারণা নয়, এটি বাংলাদেশের ভৌগোলিক ও সাংস্কৃতিক ঐক্যের জন্য এক নীরব চ্যালেঞ্জ। তবে প্রশ্ন রয়েই যায়, যদি ভারত সত্যি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে, তাহলে কি বাংলাদেশেরও সেভেন সিস্টার্স অঞ্চলের বিদ্রোহীদের সহায়তা করে ভারসাম্য তৈরি করা উচিত? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।